নমস্কার, ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। বেশ কিছুদিন পরে আমি নতুন একটি বড় ব্লগ বানালাম। এর আগের ব্লগটিতে দেখিয়েছিলাম প্রচুর লঙ্কা হয়েছিল আমার, আর এই লঙ্কাগুলো তুলেছিলাম। এই গাছটিতেও প্রচুর লঙ্কা তুলেছি, তা সত্ত্বেও কিছু ছোট ছোট ছিল, সেগুলো এখন দেখুন পেকে লাল হয়ে গেছে। এত লঙ্কা হয়েছে যে এর ফলে গাছগুলোর স্বাস্থ্যও খারাপ হয়ে গেছে। তাই এই লঙ্কাগুলো তুলে গাছগুলোর একটু পরিচর্যা করব। কেটে সব ছোট করে দেব, আবার নতুন করে ডালপালা গজাবে। লঙ্কা গাছ কিন্তু বহুদিন বাঁচে, বহু বছর বাঁচে। প্রত্যেক বছর এরকম ডাল ছেঁটে দেওয়া উচিত আমার মনে হয়। আর খাবারও দিয়ে দেবো কিছু, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম গাছের জন্য খুব ভালো। আর এই লঙ্কা গাছের জন্য বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি খুবই ভালো। সব জায়গায় তো দোআঁশ মাটি পাওয়া যায় না, তার মধ্যে তাহলে ওই পচা গোবর সার, সবজি পচা এগুলো দিলেও মাটিটা কিন্তু দোআঁশ মাটিই হয়ে যায়। দেখুন আমি এই উপরের মাটি তুলে নিচ্ছি। উপরের মাটিতে না একদমই খাবার নেই, খাবার নেই বলে মাটিটা সাদাও হয়ে গেছে। সাদা দেখেই বোঝা যাবে যে মাটিতে খাবার নেই, আর একদম ঝুরঝুরে হয়ে গেছে। খাবার দেওয়া মাটি না একটু কালচে কালচে টাইপের হয়, কালো কালো দেখতে হয়। আর লঙ্কা গাছের জন্য তো প্রচুর রোদ দরকার, আর জল নিকাশি ব্যবস্থাও খুব ভালো হওয়া দরকার। প্রচুর দেখবেন আবার ডালপালা হবে, আবার অনেক লঙ্কা হবে। এই কাটা জায়গাগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। যাদের ফাঙ্গিসাইড না থাকবে আপনি গুঁড়ো হলুদ লাগিয়ে দিতে পারেন, তুতে আর চুন মিশিয়েও লাগিয়ে দেওয়া যায়। আমার কাছে এই ফাঙ্গিসাইড একটু ছিল, এটাই লাগিয়ে দিচ্ছি। একটু তো মাটি তুলে ফেললাম, এবার দেখুন একটু খাবার দিচ্ছি। একটু অল্প একটু নিম পাতার শুকনো গুঁড়ো ছিল, এই যে চায়ের পাতা, এগুলো কিন্তু পচা এবং শুকনো। আর এই হচ্ছে আমার শুকনো গোবর গুঁড়ো করা, শুকনো বলে পচা গোবরটাকে শুকিয়ে গুঁড়ো করা।
এই লঙ্কা গাছটিতে আমার মিলিবাগ ধরেনি এখনও, ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। যে ডালগুলো কাটলাম আমি, তার কারণ ওখান থেকে আবার না হলে পোকামাকড় অ্যাটাক করবে। এমনি যেই গাছগুলোতে নিয়মিত সবজি, ফল বা লঙ্কা যাই হোক, বেগুন যাই, যে সমস্ত সব গাছগুলোতে এরকম প্রতিদিন আপনার খাবার দেওয়া উচিত। আমি তো দিই, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, সবজি একটা বালতিতে রাখি, জল দিই, ডালের জল ফেলি, চালের জল ফেলি, সেইগুলো সেই জলটা দিই। এটা প্লেন জল। এদের খাবার দেওয়া নিয়মিত হলে কি হয়, গাছগুলো সুন্দর সুস্থ এবং নিরোগ থাকে। আর এই দেখুন, এই আরেকটি গাছ, মাটিটা কেমন সাদা হয়ে গেছে দেখুন। এর লঙ্কা সব আমি পেরে ফেলেছি, কীরকম মিলিবাগ হয়েছে দেখুন। মিলিবাগ হয়, মাঝে মাঝে পোকামাকড়ের ওষুধ দিতে হয়, আর না হলে তো মাটি যদি আপনার খাবার না থাকে মাটিতে, তাহলেও কিন্তু পোকামাকড় আক্রান্ত হয়, রুট নষ্ট হয়ে যায়। প্রচুর মিলিবাগ হয়েছে দেখুন। এই আরও কাটলাম হচ্ছে, এমনিও কাটি আমি, তাছাড়াও এই এত বেশি পোকামাকড় হয়েছে না, মিলিবাগ হয়েছে, পুরো ডালগুলোকে কেটে দিলাম, মাথাটাই কেটে দিলাম। আর পাতার তলাগুলোও দেখছি যে কোনো পোকামাকড় আছে নাকি। সেই একই পদ্ধতিতে এই উপরের মাটিটা একটু তুলে নেব, কারণ টবটা তো ছোটো, এর মধ্যে খাবারটা দেবো কোথায়? আর যে কোনো পাত্রেতে গাছ বসানোর উপরটা একটু এক দু ইঞ্চি ফাঁকা রাখতে হয়, খাবার অন্য সময় তো খাবার দিতে হবে। দেখুন খাবার নেই বলেই মাটিটা কেমন সাদা হয়ে গেছে।
যতখানি তোলা যায়। আমার তো কলার খোসা, যে শুকনো খোসা, সেগুলো গুঁড়ো করা আছে, গোবর, পচা গোবর গুঁড়ো করা রয়েছে, ওটা আপনা আপনি গুঁড়ো হয়ে গেছে। যেহেতু ওই পচে গেলে এমনি গোবর ঝড় ঝুরঝুরে হয়ে যায়। সবজি পচা আছে, চায়ের পাতা আছে, এগুলো সব আমি রেডি রাখি, এগুলোই দিচ্ছি। এবার আর ডিমের খোলা দেইনি, ডিমের খোলাও গুঁড়ো করা আছে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু সূর্যালোক দরকার। আর অতিরিক্ত গরমে এবং অতিরিক্ত বৃষ্টিতে লঙ্কা গাছ না না লাগানোই ভালো। এই দেখুন, এই মিলিবাগের জন্য আমি এই একটু সার্ফের গুঁড়ো নিলাম, জল দেব, জল দিয়ে একটি কাপড় দিয়ে ভালো করে ভিজিয়ে ওই ডলে দেবো। আমি দেখেছি যতই আপনি ওষুধপত্র দিন না কেন আবার হবে, যতই আপনি দেবেন ও আবার আক্রান্ত হবেই। এটা সবথেকে ভালো প্রসেস। এই দেখুন, গুঁড়ি গুঁড়ি যে গুঁড়ো গুঁড়ো একদম সাদা সাদা ডিমগুলো আছে সব মরে যাবে। বড় ডিমগুলো তো ওই কেটেই ফেলে দিলাম ডালে যেগুলো ছিল। এবার জল দিয়ে দিলাম। এরা যেহেতু নিয়মিত লঙ্কা দিচ্ছে তাই এদেরকে প্রায় দিনই খাবার দিতে হবে, প্রায় প্রতিদিনই খাবার দিতে হবে। এই গাছটার অবস্থা দেখুন, যেমন মিলিবাগ পাতাগুলো পুড়ে গেছে, এটা এই মিলিবাগের জন্যই হয়েছে। এর যত খাবার দাবার আছে সব মিলিবাগগুলো খেয়ে নিচ্ছে। এমনিও প্রচুর লঙ্কা দিয়েছে, তারপর আবার মিলিবাগ। ওষুধ স্প্রে করলেও কিন্তু যাবে না, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। ওই তামাক পাতা ভিজিয়ে রাখবেন, সেই জলটা দেবেন, তাহলেও যায় না, সেটা এমনি পোকামাকড় উড়ে যায়। আর এই মিলিবাগ মরে যায়, কিন্তু পুরোপুরি বিনাশ করতে গেলে আপনাকে সার্ফের জল দিতেই হবে। সার্ফের জল দিয়ে ঘষে দিলে, হাত দিয়ে চেপে মেরে দিলে তাহলে মিলিবাগ আস্তে আস্তে চলে যাবে। এটা তো দেখুন একটা দুটো লঙ্কা ছিল। গাছটা কেটে দিয়েছি ঠিকই, মায়া লাগছে, কিন্তু মায়া লাগলে তো হবে না, ওকে সুন্দর আরও স্বাস্থ্য নিয়ে গা বড় হবে। আবার প্রচুর মিলিবাগ হয়েছে। এগুলো কিন্তু এমনি ফেলে দিলে হবে না, এগুলোকে একদম পুড়িয়ে দিতে হবে, আর তাহলে মাটির তলায় চেপে দিতে হবে। ডালপালা, পোকা আক্রান্ত ডালপালাগুলোকে একটার থেকে ভর্তি হয়ে যায়, ছড়িয়ে যায়।
সবাই কিন্তু আমার ব্লগ দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমি জানেন তো এই যে বলি না, আমি যা যেটা আগে একটু পড়াশুনো করে নিই, যেটা আমার মনে হয় সেটাই আমি তারপরে বলি। ওই আগ সাজিয়ে গুছিয়ে লেখা আমার দ্বারা ওইভাবে বলা সম্ভব না। আমি যা যেভাবে যত্ন করি, যেভাবে করি, আমি সেটাই আপনাদেরকে শেয়ার করছি। মাটির টব ভালো, প্লাস্টিকের টবেও ভালো হয়, তবে মাটির টব বেশি ভালো, গরম হয় না। এই তো প্লাস্টিকের টব একটু হিট লাগলেই গরম হয়ে যায়, রোদ লাগলেই। কিন্তু হালকা যেহেতু ওজনে, সেই জন্য ছাদের উপরে তো প্লাস্টিকের টব এই কারণেই ব্যবহার করি। এই যে সার্ফের জলের মধ্যে ঢুক কাপড়টাকে ভিজিয়ে নিয়ে দেখুন ভালো করে ডলে দিচ্ছি। ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড না থাকলে বললাম ওই যে হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারেন, একটু জলে গুলে চুন দিতে পারেন, তুতে দিতে পারেন, তুতে আর চুন মিশিয়ে দিতে পারেন। আমি যেহেতু জৈব পদ্ধতিতে চাষ করি, আমি বেশিরভাগটাই জৈব সারই দিই। গোবর, সবজি পচা, পাতা পচা, চা পাতা, ডাল চালের জল, ডিমের খোলার গুঁড়ো, নিম পাতা, আমি এগুলোই ব্যবহার করি। এটা হচ্ছে পচা গোবর। সবাই ভালো থাকবেন, আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এরপরে জল দিয়ে দেবো। আজকের দিনটা একটু হালকা একটু শেডের তলায় রাখবো, কাল থেকে আবার রোদে দিয়ে দেবো। এইভাবে করে দেখবেন খুব ভালো হবে গাছ, আমার তো হয়। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much. আমার ব্লগ দেখবেন। আবার নতুন একটি ব্লগে দেখা হবে, কথা হবে আপনাদের সাথে।